আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামী লীগের মনোনয়ন বৈধ রেখে জামাত ইসলামের প্রার্থীকে বাতিল করা হচ্ছে। এটা কোন ষড়যন্ত্র, কোন অধিবেশন, কাদের কারসাজি, কেন? এ বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু বিষয় তুলে ধরার জন্য আজকের ভিডিও চিত্র। দেশে এবং প্রবাসে, কাছে আর দূরে যে যেখান থেকে আজকের আমাদের ভিডিওটি দেখছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছে আজকের ভিডিওটি দেখার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে একটি বিষয় জানাতে চাই। বাংলাদেশে যে নির্বাচনগুলো হয়েছেন, রাতের ভোট মানে লাইলাতুল নির্বাচন হয়ে গিয়েছেন এবং ডামি নির্বাচন হয়েছেন, নির্বাচন কেন্দ্রে আসা লাগে না, অটোমেটিকলি ভোট হয়ে গিয়েছেন, মরা মানুষগুলো তারা ভোট দিয়েছেন। কিন্তু সেই আমলগুলোতে শেখ হাসিনা যে তার যে দূরদর্শিতা, তার পারদর্শিতা, তার প্রশাসনিকভাবে যেভাবে দখল করেছিলেন, আজকে সেটার একটা বিপরীতমুখী নির্বাচন হতে চলেছে। বাংলাদেশের এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলতে যাচ্ছি, যে বিষয়ে আপনি হয়তো এখনো পর্যন্ত বুঝতেছেন না। বাংলাদেশ আওয়ামী লীগ ফ্যাসিস্ট তার চব্বিশে আন্দোলনে সরাসরি গুলি চালিয়েছেন, সরাসরি মানুষকে ক্ষতি করেছেন, মানুষকে হত্যা করেছেন। আজকে সেই আন্দোলনের বিপক্ষে দাঁড়ানো আওয়ামী লীগের ফ্যাসিস্ট যে একরামুজ্জামান সুখন, তিনি নয়টা মামলার আসামি। এই ব্যক্তি তার মনোনয়নকে বৈধ পেয়েছে, তিনি কিন্তু হাজিরা দেন নাই, হাজির নেই, নির্বাচন করবে কিন্তু তিনি হাজির দেন নাই, তারপরেও তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা হয়েছে আজকে। অথচ জামাত ইসলামের কর্নেল হক, সেনা সেনা কর্নেল, তার মনোনয়ন অবৈধ হয়েছেন। এইচ এম হামিদুর রহমান আজাদের মনোনয়ন অবৈধ হয়েছেন। ডাক্তার মোসলেউদ্দিন ফরিদ ভাইয়ের মনোনয়নপত্র বাতিল হয়েছেন। এরপরে ইউসুফ হাকিম সোহেল ভাইয়ের মনোনয়নপত্র বাতিল হয়েছেন। অধ্যাপক মাজেদুর রহমান গাইবান্ধা এক, তার মনোনয়নপত্র বাতিল হয়েছেন। জামাতের এই পাঁচজন ব্যক্তির কথা আপনাকে বললাম। এবং বাংলাদেশের স্বতন্ত্র প্রার্থী যারা দাঁড়িয়েছেন, অনেকে আওয়ামী লীগের চেনা পরিচিত বাহন আছে, অনেকেই অপরিচিত আসছেন আওয়ামী লীগকে ক্ষমতা আনার জন্য। আজকে আপনি হিসাব করেন, বাংলাদেশে আওয়ামী লীগের মনোনয়নপত্র বৈধ ঘোষণা হচ্ছে যার মামলা চলমান এবং হত্যা মামলার আসামি।
আর জামাত ইসলামের যারা ক্লিন ইমেজের লোক, যাদেরকে মিথ্যা হয়রানিমূলক মামলা দেওয়া হয়েছে, যাদেরকে অপবাদ দেওয়া হয়েছে, যাদেরকে অপমান করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, সেই ব্যক্তিগুলো আজকে বঞ্চিত হয়ে যাচ্ছে। যারা দেশের সোনার মানুষ, সোনার ছেলে, যাদের কোনো ইমেজ ক্ষতিগ্রস্ত নেই, যারা ক্লিন ইমেজের মানুষ, আজকে তাদের মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করছে। কোন লেভেলে বাংলাদেশে খেলা হচ্ছে? কঠিন বিপয়। এই বিপর্যয়ের প্রথম কারণ হচ্ছে জামাত ইসলামীর তার নমনীয়তা, জামাত ইসলামী তার কেন্দ্রীয় সহমর্মিতা, জামাত ইসলামী তার আদর্শগত দিক থেকে তারা যে সহমর্মিতা দেখায়, এই কারণে আজকে এই অবস্থান ঘটেছে। আওয়ামী লীগ কি করে জানেন? আওয়ামী লীগ সরাসরি ধাপাধাপ মার চালায়। তারা অফিসে মার চালিয়েছে, ডিসিকে মার চালিয়েছে, ইউনুকে মার চালিয়েছে, সরাসরি মারার উপরে তারা থাকতো এবং তাদের হেলমেট বাহিনী সবসময় হুমড়ে খেয়ে মানুষকে আক্রমণ করত। সেই হেলমেট বাহিনীকে সকলে ভয় পেত, কিন্তু জামাত ইসলামীকে কেউ ভয় পাচ্ছে না। কেন ভয় পাচ্ছে না? তাদের আদর্শগত দিক, তাদের চলাফেরা, তাদের মার্জিত ব্যবহার, তাদের শিষ্টাচারিতা, তাদের সব কিছুকে মানুষের কাছে এত গ্রহণযোগ্য, তাদেরকে যদি আপনিও মারেন আপনাকে কিছু বলবেন না, অথচ তারা মার খেয়ে যাচ্ছে। এই যে নমনীয়তা, পররাষ্ট্র যে নীতি, বাংলাদেশের নতজানু নীতির মতো যে কাজগুলো করছে, এটাই হচ্ছে তাদের অধপতনের কারণ। কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী এখনও গতকালকে থেকে আজ পর্যন্ত পাঁচ থেকে সাত জনের মনোনয়নপত্র অবৈধ স্থগিত করা হচ্ছে, অথচ আওয়ামী লীগ সেখানে মনোনয়নপত্র বৈধ পাচ্ছে। এখনো পর্যন্ত জামাতের কেন্দ্রীয় থেকে কোনো মতামত, কোনো সংবাদ সম্মেলন, কোনো পদক্ষেপ এখনো নেওয়া হয়নি। তাহলে এই দল বাংলাদেশের ক্ষমতায় কি করবে না করবে আপনি জানেন আর আমি জানি না, আমি তো জানতেছি না, আপনি জানেন কিনা সেটা আপনার ব্যাপার। তবে বাংলাদেশের এই হুঙ্কার, এই পদক্ষেপ, দূরদর্শিতা, সঠিক সময়ে সিদ্ধান্ত যদি না নেওয়া যায়, এই অধপতন বিপর্যয়ের মোকাবেলা করা কঠিন হয়ে যাবে। সুতরাং আসুন আমরা এই বিষয়গুলো পর্যালোচনা করি। আগামীর বাংলাদেশ কাদের হাতে নিরাপদ থাকবে, কেন নিরাপদ থাকবে, কারা দেশটাকে ভালো চালাতে পারবে, ন্যায় এবং সুশাসন কায়েম কাদের হাতে হবে, সকল বিষয়ে আপনাদের মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।